বন্ধুরা, দেখাবো আজকে একটি কবুতরের ফার্ম, যেখানে বিভিন্ন রকমের কবুতর। তো দেখতে থাকুন, আমরা দেখব কিভাবে কবুতর পালন করা হচ্ছে এবং বিশেষ করে কয় জোড়া বাচ্চা আছে, কি ধরনের খাবার দেওয়া হয়। তো একটা ঘরের ভিতরে আবদ্ধ করে রাখা, উপর থেকে খোলা আছে, যেখান থেকে বের হওয়ার সুযোগ আছে। তো দেখতেই পাচ্ছেন। তো বাচ্চা দেখবো আজকে। বাচ্চা এটার ভিতরে আছে।
এটার ভিতর।
এইটা কিসের বাচ্চা?
এটা রেসার, মিলি রেসার,
মিলি রেসার।
মিলি রেসার
তো অনেক সুন্দর বাচ্চা।
একটা আছে, মিলি রেসার বাচ্চা।
এইটা ছোট, এইটা বড় না?
হুম, দুইটা এক এক কালার আসছে,
একটা মনে হয় মেয়ে বাচ্চা আর একটা ছেলে বাচ্চা।
দুটাই মিলি।
হুম। আর এই পাশের এইটা, এইটা কি বাচ্চা আছে?
এই জায়গার নিচে একটা বাচ্চা আছে, আহ, গোল্লার, গোল্লার একটা বাচ্চা আছে, চুইঠাল বাচ্চা, চুইঠাল গোল্লার বাচ্চা,
এটা তো একেবারে ছোট বাচ্চা।
চুইঠাল গোল্লার বাচ্চা।
এটা একটাই হয়েছে, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে না?
হুম হুম। এই খোপে একটা ছিঁড়েদির বাচ্চা আছে।
সিরাজির বাচ্চা। তো এটা তো অনেক বড় হয়ে গেছে। এই সিরাজির বাচ্চা একটাই এটাই, হ্যাঁ।
হুম, একটা আর একটা মারা গেছে।
আর আছে, আর বাচ্চা আছে
আর বাচ্চা আছে এই জায়গায় দুইটা আছে, ছোট কালো, কালো গোল্লা, কালো সাদা গোল্লার।
একেবারে উপরে না?
হুম, একেবারে গুলো।
এও তো খুব ছোট, একটা একেবারে ছোট। তো বন্ধুরা, বাচ্চা অনেক বাচ্চা বড় হয়ে গেছে। তিরিশ পঁয়ত্রিশ জোড়া কবুতর, অনেক কবুতর তো।
তারপর
তো এখানে ডিমও আছে দেখা যায়। ওই যে
এই জায়গা বাচ্চা আছে, এই জায়গা ডিম আছে, এই জায়গায় তিনটা ডিম।
ওই একটা কবুতর তিনটে ডিম ফুটে বের হবে।
হুম, তিনটেই বের হবে, তিনটার ভিতরেই বাচ্চা আছে।
একটা তো কেমন জানি গোলা গোলা দেখায়,
লাইট না, এটার ভিতরে, এটা এটার ভিতরে বাচ্চা আছে।
তাই না?
হ্যাঁ, এটার পায়খানা লাগছে তাই কালো দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা,
তিনটে বাচ্চার ভিতরে বাচ্চা আছে। লাইট, লাইট হইলেই দেখানো যেত,
হ্যাঁ বুঝতে পারছি।
লাইট মারলেই দেখানো যায় বাচ্চা ভিতরে লন।
এই দেখুন বন্ধুরা,
হ্যাঁ, এই জায়গায় গিয়ে চুন্নির ডিম আছে এক জোড়া।
এটা হচ্ছে ঘিয়া চুল্লি না?
গিয়ে চুল্লির ডিম।
হ্যাঁ। আচ্ছা, ডিম ধরলে নষ্ট হয়ে যাবে না?
না, ডিম ধরলে নষ্ট হয় না।
ও আচ্ছা,
অনেকে তো কয় ডিম ধরলে নষ্ট হয়, ডিম ধরলে এটা হলো ভুয়ো কথা। ডিম ধরলে কখনো বাচ্চা নষ্ট, ডিম নষ্ট হয় না। এই জায়গায় দুইটা আছে বাচ্চা, এই বাচ্চা দুইটা বড় হয়ে বড় হয়ে গেছে।
এ দুইটা বড় হয়ে গেছে না? এটা এটা কিসের বাচ্চা? এটা
এটা হলো লাল গোল্লার,
লাল গোল্লা। তো অনেক সুন্দর কিউট দুটো বাচ্চা।
দুইটাই এক সাইজ হয়েছে মাশাআল্লাহ।
তার তো নাই বাচ্চা মনে হয় না?
আর ডিম আছে এই জায়গায় এক জোড়া।
ও আরো ডিম আছে।
হ্যাঁ, এই জায়গায় এক জোড়া ডিম আছে।
এটা কি কবুতর, সিরাজি নাকি না?
না না, এটা হলো যে এটা নীল সাদা রাজগোল্লার।
ও নীল সাদা না?
হুম,
আচ্ছা আমি একটু
নীল সাদা আর এই কালো গোল্লার মাটি।
তো বন্ধুরা দেখতেই পাইতেছেন অনেক কবুতর একটা ঘরের ভিতরে আবদ্ধ করে রাখা, এবং বাইরেও বের হতে পারে এই যে এখান থেকে।
এটার ভিতরে ডিম পারে, আগে বাচ্চা ছিল কয়েকদিন আগে, এটার ভিতর বাচ্চা ছিল।
এইটাই।
হ্যাঁ, এটার ভিতর বাচ্চা ছিল,
আচ্ছা আচ্ছা,
বাচ্চা উঠে বেরিয়েছে।
যাই হোক, অসাধারণ একটা দৃশ্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।